নমস্কার, SSSMTS Driving School YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা আমাদের এই চ্যানেলে গাড়ি চালানো সংক্রান্ত ভিডিও দেখাই, কিভাবে গাড়ি আমরা চালাবো। তো আজকে আমরা দেখাচ্ছি যে গলিতে আমরা কিভাবে টার্নিং নেব এবং কিভাবে আমরা গাড়িটাকে চালাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা কমেন্টস করুন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। মোটর ভেহিকেল সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ফোন করুন, আমরা সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। রাস্তায় গাড়ি চালাতে গেলে আমাদের গাড়ি সবসময় মাথা ঠান্ডা রেখে ব্রেকে পা চলে আসবে গলির মুখে, ক্লাচ পুরো করে দেবো। হ্যাঁ, সামনেটা পুরোটা যেন পাই। হ্যাঁ, ডান দিকে যাবো আমরা। হ্যাঁ, অন দাও।
এইখান থেকে।
হ্যাঁ, দাও, চলো। এই সব গলিতে যারা চালাবে যখন তুমি, তখন মাথায় ঠান্ডা রাখতে হবে এবং চোখ একদম সবসময় মানে চারিদিকে চলবে। এই যে বাঁদিক ডান দিক, দেখো দুটো রাস্তা, এখান থেকে যে সালা দুটো গাড়ি আসে, তো তুমি বাঁদিক দেখছো, ডান দিকে গাড়ি চলে এলো। তো এই জিনিসগুলো আমরা যদি না বুঝি তাহলে আমাদের প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা ডান দিকে যাবো। হ্যাঁ, বাদি গাড়ি আসছে, বাদি ক্লাচ করো, চলো আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, চলো ফার্স্ট গিয়ার দাও। পাগল আসছে কিন্তু, হ্যাঁ ওটা চলো অন দেবে, অন দাও, চলো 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 অ্যাম্বাসাডার পিছনে যাবো। অন অন। এই অ্যাম্বাসাডার চালিয়ে মজা আছে, ওই গাড়িতে লাগলে ওর গাড়ি কিছু তো হবে না।
হুম।
শক্তপোক্ত গাড়ি।
শক্ত মানে এইটা তো অনেক পুরোনো গাড়ি,
হেভি গাড়ি, হেভি গাড়ি। হ্যাঁ,
94 96-এর গাড়ি,
এখন এগুলো বেশি দেখা যায় না এগুলো। আরে মডেলে বন্ধ হয়ে গেছে না।
94 96-এর গাড়ি এটা। গাড়ি যা হার্ড না, ক্লাচ বাদিকে যাবো।
ট্যাক্সি, ট্যাক্সি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ক্লাচ পুরো কাটাও, সোজা করো, চলো অ্যাক্সেলেটর দিয়ে ক্লাচ করো, সেকেন্ড গিয়ার করো। এইসব রাস্তায় কোনো স্কুলের গাড়ি শেখায় না। আমি এই রাস্তায় অনেক বাড়ি শিখিয়েছি, অনেক কি। অন দাও, চলো ক্লাচ ছাড়ো। শোনো, আমার উকি মারা ঝুঁকি মারার দরকার নেই। যদি কেউ সামনে আসে ব্রেকে পা থাকবে, ব্রেক করে দেবো, ক্লাচ করা থাকবে, ঠিক আছে? কাটাও, ক্লাচ করো, ওই চলো।
আরে ভাই,
ওরা রাস্তায় এসে শোবে, এত জায়গা এই রাস্তাতে সেটা শোবে না। অন দাও, অন দাও,
ডান দিক।
হ্যাঁ, কোনো উকি মারা ঝুঁকি মারার দরকার নেই। গাড়ি আসলে এমনি দাঁড়াবে সে, হর্ন দিলে, আর তুমি হর্ন না দিলে সে বুঝবে না, সে চলে আসবে তাড়াতাড়ি। চলো সেটা দাও, চলো কাটা বাদি পুরো কাটাও।
পুরো ডান কাটা সোজা করো, চলো। দেখলে এই সিচুয়েশনগুলো সবসময় এই সিচুয়েশন পাবে, তুমি পাবে না। এইরকম রাস্তায়, এত সরু রাস্তায় গাড়ি চালানো শেখানো, এটা আমরাই শেখাই। কোনো স্কুলের গাড়ি এসব রাস্তায় ঢুকবে না, ভয়ে লেগে যাবে।
রিস্ক নেবে কেন?
হ্যাঁ, ওরা তো মেন রোড ছাড়া ঢোকেই না সরু গলিতে। আমি তো সরু গলিতে অনেক ঢুকি, মানে প্রচুর চালাই। ক্লাচ ক্লাচ চলো চলো। আর এই বাম্পার এত আছে আমাদের এখন,
গলির মধ্যে বাম্পার এত।
বাম্পার দিয়েছে ওই কিছু মানুষ আছে এমনভাবে গাড়ি চালায়, তাদের জন্য বাম্পারটা দিয়েছে।
হুম, তাহলে এত ঘন ঘন লাগে না।
ক্লাচ ছাড়ো, চলো। হ্যাঁ হ্যাঁ, লাগে না,
হ্যাঁ, দে না দুটো কলাটে মাঝখানে দুটো বাম্পার দে।
বন্ধ দাঁড় করাও। হ্যাঁ, এখানে নিয়ে এগিয়ে বাদিকে দাও, চলো চলো। হ্যাঁ, দাঁড় করাও, নিউট্রাল করো। দেখে নাও রাহুল, যাও। চলো, ফার্স্ট গিয়ারটা চলো, ফার্স্ট সেকেন্ড গিয়ার।
বাঁদিক।
আবার ফার্স্ট গিয়ার। এই যেগুলোই শেখা, আর কিছুই না। সব জায়গায় তুমি পাবে না যে এরকম শেখার জায়গা। বাড়ি কাটাও পুরো, চলো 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 চলো, কাটা বাড়ি কাটা, চলো। হ্যাঁ চলো, কাটা বাড়ি ওই আগে বাঁধিয়ে ক্লাচ একটু একটু সামনে একটু। হ্যাঁ, ডান। এই তোমার মেসেজ এসছে কালকে?
না,
আসো চলে। হ্যাঁ, আসেনি না?
মেসেজ কিছু আসেনি। ওই লাইসেন্সের ব্যাপারে।
হ্যাঁ।